মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন।
এই তোমাদের কি সমস্যা?
সমস্যা তো অনেক। দেশের কোটা সংস্কার করতে হবে, মেধাবীদের সুযোগ দিতে হবে।
কিসের কোটা সংস্কার করতে হবে? কোটার কোনো সংস্কার করা লাগবে না। আপা যখন বলছে তখন সেটাই হবে। মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা নাকি মেধাবী না? তাহলে কি রাজাকাররা মেধাবী?
চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বাহ, আপার এই কথার ওপর ভিত্তি করলে দেশের 98% মানুষই তো রাজাকার, কারণ তাদের কোনো মুক্তিযোদ্ধা কোটা নেই। আর দেশের 98% মানুষই যদি রাজাকার হয়, তবে তো দেশটা রাজাকারদেরই। আপনারা না হয় দুই ভাগ ফেরেশতারা অন্য কোথাও চলে যান, আর রাজাকারদের না হয় রাজাকারদের মতো বেঁচে থাকতে দিন। আমরা না হয় ধরে নিই মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি ছেলে পেলে এই সব কিছু মিলে না হয় 1 কোটি মানুষ আছে। আর যদি এই 1 কোটি মানুষের জন্য 40% কোটা বরাদ্দ থাকে, তাহলে 16 কোটি মানুষের কি হবে? আর এসব অনিয়মের জন্য, অধিকার আদায়ের জন্য যদি কেউ রাজপথে নামে, তাহলে সে হয়ে যায় রাজাকার। রাজাকার আর এসব ছাত্রদের ওপর করা হয় হামলা, আর হাজার হাজার মানুষ মৃত্যুর সাথে লড়াই করে।
এই জন্য তোমরা ওই লাঠি সোঁটা দিয়ে ওদেরকে মারবা?
ইয়ে মানে হামলা করছি কারণ
কারণ তুমি বলছো কোনো কথা নাই।
ইয়ে মানে
ছাত্রলীগ তুমি চুপ করো, স্টুডেন্ট তুমি বলো কি বলছিলে?
রাতের অন্ধকারে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মানুষের উপর আক্রমণ করা হয়েছে। কি ঘটনা চেনা চেনা লাগে না? হ্যাঁ, ঠিক 1971 সালের 25শে মার্চ কালো রাতের মতো ঘটনা। একটা কথা কি গভীরভাবে চিন্তা করে দেখেছেন? দেশের 2 থেকে 3 লাখ মানুষের মুক্তিযোদ্ধাদের জন্য এত কিছু, এত কোটা বরাদ্দ পায় তারা, কিন্তু 30 লক্ষ শহীদেরা কি পেল? এর জন্যই হয়তো বলা হয় স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। কোটা দিয়ে জাতি না গড়ে, কোটা দিয়ে দেশ না গড়ে, মেধাবী ও যোগ্যদের দিয়ে দেশ গড়ুন, দেখবেন দেশের অনেক উন্নতি হবে, দেশ অনেক এগিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।